এবং আমরা জানি এখানে যে ISF এর মতো যে পার্টি আছে, একটা সাম্প্রদায়িক একটা মৌলবাদী পার্টি, যারা ভাঁড়ের মানুষকে বিভ্রান্ত করে, ভাঁড়ের গরিব মানুষের সুযোগ সুবিধা নিয়ে ভাঁড়ের যুব সমাজকে বিপদে পরিচালিত করে গত তিন বছর ধরে যেভাবে ধাপ্পা দিয়ে প্রতারণা করে ভাঁড়টাকে একটা ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছিল, এই লোকসভা নির্বাচনে ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তার যোগ্য জবাব দিয়ে ওদের গালে তিনটে থাপ্পড় কষিয়ে দিয়ে ভাঁড়ে সাতাশি হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করিয়েছে। এটা অনেক বড় পাওনা আমাদের। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এটাকে ধরে রাখতে হবে। কেউ কেউ বাজার গরম করছে এখানে এসে, যারা লোকসভা নির্বাচনে যাদের কোনো ভূমিকা ছিল না, দু একজন তোলাবাজ আছে, কেউ কেউ বলছে সেই তো খুব অসুবিধায় পড়ে গেছি, এ তো তোলা তুলতে আর পাচ্ছি না। তাই তোলা তুলতে না পারার জন্য অনেকে দুঃখিত হচ্ছে, অনেকে তোলা তুলতে না পারার জন্য বাজার গরম করা হচ্ছে। আমাদের খুব পরিষ্কার কথা, তোলাবাজদের কোনো স্থান ভাঁড় তৃণমূল কংগ্রেসে নেই, এটা মাথায় রাখতে হবে। আপনি কোন বাপের কাছে যাবেন যার আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাঁড় বিধানসভা আগামী দিনে এত সোজা নয়। তৃণমূল কংগ্রেস নিজস্ব গতিতে চলবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। আবার আবার দুই একজন আছেন কিছু রাজ্যের নেতাদের নাম করে বাজার গরম করার চেষ্টা করছে। আমি একজন কোন রাজ্য নেতাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার নাম করে বাজার গরম করছে কেন, ভাঁড়ের সুষ্ঠু পরিবেশটা নষ্ট হচ্ছে কেন? এই নেতা বললেন যে আমি তো কোনো রকম ভাবে খারাপ কিছু কোনো কথা বলিনি, কেউ যদি নাম বিক্রি করে খায় কি করব। কিছু নেতা আছে, চালতাবেড়িয়ায় এক তোলাবাজ আছে, যে তোলাবাজের কাজ হলো বিভিন্ন জায়গায় মাঝখান থেকে কন্ট্যাক্ট করে দু একজন নেতা আছে তাদের লক্ষ লক্ষ টাকা দেওয়া। আমরা দেখেছি ইরান গাছাতে যে প্রজেক্ট তৈরি হচ্ছে সেই প্রজেক্টের মধ্যস্থকারী ছিল সে, লক্ষ লক্ষ টাকা তুলে কারো কারো দেয়া হয়েছে। আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, অনেক তো খেলা খেলেছেন, পিছন থেকে ISF কে মদত দিয়েছেন, পিছন থেকে ISF কে অর্থ দিয়ে সাহায্য করেছেন। আমাদের নামে একদিকে যখন নির্বাচন চলছে, আমাদের নামে মিথ্যা করে দু হাজার তেইশে যে ঘটনা ঘটেছিল, সেই তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের নামে পর্যন্ত কেস পর্যন্ত করিয়েছেন। ঘটনার সাক্ষী আমরা, অনেক ঘটনার সাক্ষী ভাঁড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমরা একদিকে কোর্টে লড়াই করেছি ISF এর বিরুদ্ধে, একদিকে ঘরে দুটো একটা শত্রুর বিরুদ্ধে লড়াই করেছি, অন্যদিকে তৃণমূল কংগ্রেসকে ভোটে জেতাতে হবে, সেই লড়াইটা আমরা করেছি। আমি কৃতজ্ঞতা আপনাদের জানাবো যারা আজকে এসেছেন। প্রত্যেকটা বুথ থেকে হয়তো দশ জন, পনেরো জন, কুড়ি জন করে বেশি লোককে আমরা ডাকিনি। আমি আপনাদের নতমস্তকে সালাম, শ্রদ্ধা, প্রণাম জানাই। ইতিহাসের সাক্ষী আপনারা বীর সৈনিকের মতো লড়াই করেছেন ভাঁড়ের মাটিতে, এক সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করেছেন।
তিন বছর আগে ভাঙড়ের মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি পালন করতে সে ব্যর্থ। বিনিময়ে ভাঙড়ের সাত সাতটা সেই নওশাদ সিদ্দিকী মুখে অন্তত ঝামাকালি ঘষে দিয়েছেন। আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এখানে বসে আছেন, পোলেরহাট বাজারের ব্যবসায়ী সমিতির বন্ধুরা আছেন। আমরা যারা মুসলমান, আমরা ইমানকে বিশ্বাস করি। ইমানকে আমরা বলি, ইমানটা আমাদের সবচাইতে বড় মর্যাদার বিষয়। আমরা ইসলামকে বিশ্বাস করি। আমাদের মৌলভী সাহেব, মাওলানা সাহেব, আমাদের হুজুর সাহেবরা ওয়াজ করেন, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা হলো মুনাফেক। যারা টুপি মাথায় দিয়ে প্রতারণা করে তারা হলো মুনাফেক। আমি এই ভাঙড়ের পোলেরহাটে দাঁড়িয়ে বলতে চাই, গত কয়েকদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল এই মাঝেরাইটে, মাথায় টুপি আছে। মিডিয়া বন্ধুদের কাছে বলছেন নাকি উনি এক লক্ষ পঁচিশ হাজার ভোট পেয়েছে, ওখানে ভোট গণনা কেন্দ্র থেকে নাকি ওনাকে তেড়ে দেওয়া হয়েছে। ভাবতে পারেন? আমি বলছি, ইমান আপনার আছে তো? সেখানে বিজেপির কাউন্টিং এজেন্ট, সিপিএম এর কাউন্টিং এজেন্ট, নির্দলের কাউন্টিং এজেন্ট, ISF এর কাউন্টিং এজেন্ট, কংগ্রেসের কাউন্টিং এজেন্ট, ষোলোটা পার্টি এখানে ছিল, আঠারোটা পার্টি তাদের কাউন্টিং এজেন্ডা ছিল। টুপি মাথায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছে। মানুষকে আর কত পোকা বানাবেন? ভারতের মানুষ কি এতই মূর্খ যে আপনার কথা শুনবে? ঠিক যেমন ভোট গণনার দিনে ভাঙড়ের তিন তিনটে ছেলেকে খুন করিয়েছিল, পুলিশের সঙ্গে লড়াই করিয়ে মিথ্যা কথা বলে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়েছিল।